28 তারিখের আবহাওয়া কিরকম থাকবে তার রিপোর্ট নিয়ে আজকে হাজির হয়েছে আপনাদের সামনে। উপকূলবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে রাজ্যে, আর তার পাশাপাশি ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু এই সকল জায়গাতে তো রীতিমতন সতর্কতা জারি করা হয়েছে। আইসোলেটেড বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে। এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, আপনার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান রয়েছে, হুগলি, তার পাশাপাশি আপনার বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সব জায়গাতেই কিন্তু স্ক্যাটার্ড রেনফল, মানে বিক্ষিপ্তভাবে একটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টি অবশ্য হতে পারে। আর ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, বিক্ষিপ্তভাবে বৃষ্টি আবার হতে পারে আপনার ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, তার সঙ্গে কিছুটা অংশ হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা। আপনারা কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে প্লিজ আপনাদের জানাবেন, আমাদের সুবিধা হবে আপনাদের সামনে সেইভাবে আরো তথ্য পরিবেশন করতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল।